আমিন খান, ওমর সানি
অনেক চুরি করছি, মুরগি চুরি করছি, তারপর কাঁঠাল চুরি করছি।
আমাদের সিনেমা জগতের কিংবদন্তি ছিল এক সময়। আর আমরা অনেকেই তাদের গ্রামের বাড়ি জানি না, তাদের গ্রামের বাড়ি কোথায় এবং তাদের গ্রামের বাড়িতে মূলত ঘরবাড়িগুলো কেমন, ঘরবাড়িগুলো কি পুরনো টাইপের নাকি নতুন করে করছে নাকি বিল্ডিং করে সাজসজ্জা করছে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি কিংবদন্তি ওমর সানির বাড়ি কোথায়, কোন জায়গায় অবস্থিত এবং তার বাড়িটা দেখতে কেমন, তার ঘরের পরিবেশটা কেমন, সে কি তার গ্রামের বাড়িতে নতুন করে বাড়ি ঘর করছে নাকি আগের মতো সেই কাঠের ঘরেই আছে। আমি এখন আছি ওমর সানির গ্রামের বাড়ি বরিশাল শরিকলে, আর আমি এখন তার বাড়ি দেখতে যাব। আর আমি চিন্তা করেছি আপনাদের সাথে নিয়ে তার বাড়িটা দেখি। তো আপনারা যারা এখন এই ভিডিওটি দেখছেন অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ওমর সানির ফ্যান আছেন, মৌসুমীর ফ্যান আছেন, অবশ্যই আপনারা এখন দেখতে পারবেন ওমর সানির গ্রামের বাড়ি কোথায় আর মৌসুমীর শ্বশুর বাড়ি কোথায়। চলেন আমরা ভিতরের দিকে যাই। আমরা কিছু লোকদের জিজ্ঞেস করছি যে ওমর সানির বাড়িটা আসলে কোন দিকে দেখাই দেন। তারা অনেকেই বলছে ওমর সানির বাড়ি এই রাস্তা দিয়ে সামনের দিকে যাইতে হবে। তো আমরাও জানি না আসলে ওমর সানির বাড়িটা এখন কোন দিকে। আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকলে বুঝতে পারবেন যে ওমর সানির বাড়িটা আসলে কেমন, কোথায়। সামনে দেখা গেছে একটা বাড়ি, এই বাড়িটা আসলে কার সেটাও আমরা জানি না, এইটা ওমর সানির বাড়ি নাকি। তো তাদের কাছে জিজ্ঞেস করলে হয়তো বুঝতে পারবো যে ওমর সানির বাড়িটা আসলে কোথায়। এই একটা বাড়ি, এবং গ্রামের বাড়িতে যেরকম হয় যাহা দেয়, বরিশালের বাসায় যাহা বলে, উপরে যাহা আছে। এবং এই একটা বাড়ি, ডান দিকে আর একটা বাড়ি আছে এবং ডান দিকে একটা লোকও আছে। ওই লোকটার কাছে জিজ্ঞেস করবো যে ওমর সানির বাড়িটা আসলে কোথায়। আসেন জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ওমর সানি যে নায়ক, সেই নায়কের বাড়িটা কোন দিকে? ওমর সানির এইটা আত্মীয় স্বজনের ঘর। আচ্ছা আচ্ছা, সে নিজস্ব ঘর কোটা বলতে পারবে না। আসসালামু আলাইকুম আন্টি, ওমর সানি নায়ক আছে না, তার বাড়িটা কোন দিকে? এইটা কি তার ঘর? আচ্ছা, এই ঘরের ছেলে আসলে কি এই ঘরেই থাকে? এই সেই দেশের বাড়ি যেইখানে সে আসলে, বেড়াইতে আসলে এই ঘরে থাকে। এবং দেখলে অবাক হবেন, একদম সাজসজ্জা নাই। আমি গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম মোশারেফ করিমের বাড়ি দেখতে কেমন, মোশারেফ করিমের বাড়িটা আসলে এখন পর্যন্ত আগের মতো আছে কিনা। আপনারা অনেক কমেন্টস করছেন, লাইক করছেন, কিন্তু এখন যে এখানে আমি আসছি এটা ওমর সানির গ্রামের বাড়িতে। তাদের ব্যবহার দেখলাম অনেক ভালো, আমার সাথে কথা বললো, দেন এখন দরজা খুলে দিয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ওমর সানি ভাইয়ের চাচি, সে আমাদের সামনে দাঁড়াই আছে। চাচি, আপনিও আমার চাচি হন? হ্যাঁ চাচি, ওমর সানির বাড়ি এইটা না?
হ্যাঁ।
আচ্ছা, ওমর সানি যদি আসে, ওমর সানি কয়দিন পর পর আসে একটু বল?
কয়দিন পর না, মনে করো 2 বছর 3 বছর পর মনে চাইলো কোনো দিকে শুটিং করতে গেলো, সময় বাড়িতে দেখা করে গেল।
আচ্ছা আচ্ছা, দেখা করে গেল। তো ওই দেখা যায় মাঝে মধ্যে আসলে সে আসে, আইসা এখানে একটু দেখা টাকা কইরা তারপরে চলে যায়।
হ্যাঁ, খানা দানা।
এইখানে কি মৌসুমী আইছিল কখনো এই বাড়িতে?
না না না, বউ আসে নাই।
আসে নাই। আপনারা কি আনার জন্য বলেনও না তারে কখনো?
বলছি বউ আসতে সময় পায় না, আসে না।
ওকে, এখন যদি ওমর সানি আসে, আইসা কি এখানে রাত্রি যাপন করে, মানে রাত্রে থাকে?
সময় থাকলে থাকে, নাহলে থাকে না।
আর থাকলে কি এই ঘরের ভিতরেই থাকে?
এই ঘরেই থাকে ইনশাল্লাহ।
এত বড় নায়ক এই ঘরের ভিতরে থাকে, আমরা তো দেখি তারে অনেক বড়, অনেক বড় মাপের একজন অভিনেতা, অনেক বড় মাপের একজন মানুষ বাংলাদেশে। এখন সেই মানুষটা এরকম একটা ঘরে এসে থাকবে, আমাদের অনেকেরই কাছে মানে মনে হয় যে এইটা সম্ভব না,
ওই যে আমার ভাগ্নি ওই জায়গায় বাড়ি করছে, বলছিল যে ভাই তুই আমার বাড়িতে থাক। না কেন, আমার ঘর আছে না, আমার ভাঙ্গা ঘরেই ভালো।
এটা বলে।
হ্যাঁ, আমার চাচা যেটা আছে দিয়ে আমি থাকবো আমি।
এখন এইটা বলেন যে ওমর সানি আসলে ব্যবহার কেমন?
অনেক ভালো, ভালো ছেলে, অনেক ভালো আমার।
আপনার ছেলে অনেক ভালো না? আপনার ছেলে ভালো দেখে কি ব্যবহার করতেছেন ভালো, নাকি সবাই বলে এই পাড়া যারা আছে?
সবাই বলে, সবাই বলে যে ভালো।
সবাই যদি বলে তাহলে ঠিক আছে, ভালো। ওমর সানি ভাই কেমন তো আমরা সবাই জানি, বিশেষ করে একদম চলচ্চিত্র জগতের মানুষজন থেকে আমরা যারা শ্রোতা আছি সবাই জানি যে সে একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, এবং তার যে বউ মৌসুমী সেও অনেক ভালো এবং ভালো মনের মানুষ। হ্যাঁ, লাস্ট আসছিল কবে সে?
ওই স্কুলে আনছিল, ওই সময় এসে গেছে।
এই শরিকল বাজারের ওইখানে একটা হাই স্কুল আছে, ওই হাই স্কুলের যে অনুষ্ঠান হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেইখানে ওমর সানি আসছিল। তো আরেকটা ব্যাপার হয়েছে, ওমর সানি আসলে ওমর সানি কি বলে যে আমাকে এই খাবারগুলো দিতে হবে, আমি এই খাবারগুলো খাই,
না না, কোনোদিনও কম না, যা দিমু তাই। ওই আরেকবার আসছে, ওর কাকাই বলছে যে বাবা কি তোমার কি যা ভর্তা বানাইবেন, আমি ভর্তা দিয়ে ভাত খামু।
মানে
6-7 জন লগে আসে, অনেক পরে ভর্তা বানাইছি, মাছ গোছ রাঁধছি, কিন্তু ও ভর্তা দিয়ে খাইছে সবাই ভাত।
ভর্তা দিয়ে মজা করে খায়।
মজা
তো বিশেষ করে আমরা তো দেখতেছি যে সাধারণ মানুষের মতো জীবনযাপন।
না, আমার ছেলে কোনো হিংসাইতেও না, বা আসে না যে আমি গ্রাজু নায়ক মানুষ, আমার এরম খাইতে ওরম খাইতে, এই জিনিসটা নাই।
আর বিশেষ করে তার মা বাবা মারা গেছে কত বছর আগে?
তোমার কাছে হিসাব নাই।
আপনি তার আপন চাচি, তো তার মা বাবা অনেক আগেই মারা গেছে। আপনারা কখনো তারে বলেন নাই যে এইখানে একটা বাড়ি করে দাও?
আর তো বাড়ি তো আছেই,
না, এই যে বিল্ডিং যেটা আছে এখানে যদি দুইতলা বাড়ি করা যায়।
বলি নাই কোনো সময়, বলি নাই।
আচ্ছা যাই হোক, এখন এই যে কাকিমার সাথে কথা বললাম, মোটামুটি সে যেটা বলল যে এখানে আসলে মোটামুটি এখানেই থাকে এবং খাবার দাবার নিয়ে তার কোনো সংকোচ নাই। আর একটা বিষয় হচ্ছে যে এখানে আসলে তাদের সাথে মিলেমিশে থাকে এবং ব্যবহার ভালো এবং কথাবার্তা বলে, এবং এই এলাকার আশেপাশে যদি কোনো অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানও সে যোগ দেয়। তো কাকিমার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে ওমর সানি একটা ভালো মনের মানুষ এবং ওমর সানির বাড়ি হলো এইটা। ওমর সানি যদি আসে তাইলে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। মূলত এই রাস্তা দিয়ে ঢোকে, আমি যে রাস্তা দিয়ে ঢুকছি এই রাস্তা দিয়েই কিন্তু সে ঢুকে এবং ঢুকে দেন এই বাড়িতে সে আসে এবং এই বাড়িতে সে থাকে। একটা দোলনার মতো আছে, হ্যাঁ, এটা বাচ্চারা খেলার জন্য দিচ্ছে, যদি আমি একটু বসছি। এইভাবে এসে সবসময় কিন্তু সে আনন্দ উদযাপন করে। তার বাড়ি আপনারা দেখতে পারলেন আসলে কেমন। আশা করছি তার বাড়ির আশপাশটাও আমরা দেখাবো ভালো করে, এতক্ষণে দেখে ফেলছেন আপনারা। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারলেন ওমর সানির বাড়িটা আসলে কেমন, কোন জায়গাতে অবস্থিত তার বাড়ি, তার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিবেন, মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে লিখতে বলবেন না। আর আপনার আশেপাশের বন্ধু বান্ধব এবং শুভাকাঙ্ক্ষীর কাছে যদি এই ভিডিওটা পৌঁছাইতে চান বা তাদেরকে বাড়িটা দেখাইতে চান, অবশ্যই একটা শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিবেন। তো এই বলে ভিডিওটা এখান থেকে রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।